ওই তোমায় বলছি, তোমার মনে একটু জায়গা হবে গো? আসলে বাইরে প্রচুর গরম, একটু জায়গা দাও না প্লিজ। হবে? দেবো? হে সূর্যদেব, তোমার ব্রাইটনেসটা একটু কমিয়ে নাও, নাহলে আমাদের ভারতবর্ষের মেয়েগুলো সব কালো ওয়েস্ট ইন্ডিজের মতন দেখতে হয়ে যাবে। প্লিজ কমিয়ে নাও। জীবনেতে অনেক কিছুই করার ইচ্ছা আছে, শুধু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তাই আর কিছু করতে পারি না। স্টার জলসায় সিরিয়ালের নাম এখানে আকাশ নীল। বলছি আমাদের এখানে কি আকাশ সবুজ? দেখে নাও। মুখেতে মধুর চাষ, অন্তরে করলার আবাস, বুঝতে বুঝতে কয়েক মাস, ততদিনে পাকা বাস। সো গাইস, ঘুমিয়ে পড়ো। Thank you. বলছি এত প্রেম করে কি করবেন? এইটা মনে রাখবেন, সরকারি চাকরি যার, সুন্দরী বউ তার। গরিব হতে পারি, কিন্তু তোমার মতো খাবার খেতে ভুলে যাই না। হ্যাঁ।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।